হ্যালো বন্ধুরা, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো ভিটামিন। বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, যেখান থেকে প্রশ্ন আসেই। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো ভিটামিন, ভিটামিনের অভাবজনিত রোগ এবং বিভিন্ন ভিটামিনের রাসায়নিক নাম। আমরা প্রথমে জেনে নেব ভিটামিন কী। শরীরের বৃদ্ধি, শক্তি ও রোগ প্রতিরোধে সাহায্য করে এমন পদার্থকেই ভিটামিন বলে। ভিটামিন এমন পদার্থ যা শরীরকে সুস্থ রাখে, আর ভিটামিনের অভাবে শরীরে নানা রোগ দেখা যায়। এরপর আমরা জেনে নেব ভিটামিন কে আবিষ্কার করেন। ভিটামিন আবিষ্কার করেন বিজ্ঞানী ক্যাসিমির ফ্রাঙ্ক। ভিটামিন হলো একটি ল্যাটিন ভাষা। ভিটামিনের অধ্যয়নকে বলা হয় ভিটামিনোলজি। এবার আমরা প্রশ্ন উত্তরের মাধ্যমে টপিকগুলো কভার করে নেব। আমাদের প্রথম প্রশ্ন আছে, দেখো, ভিটামিন কোন ভাষার শব্দ? ভিটামিন শব্দটি ল্যাটিন ভাষার শব্দ। 2 নম্বর প্রশ্ন দেখো, ভিটামিনকে কয় ভাগে ভাগ করা যায় ও কী কী? ভিটামিনকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, এক হলো জলে দ্রবণীয় ভিটামিন ও দুই হলো ফ্যাটের দ্রবণীয় ভিটামিন। জলে দ্রবণীয় ভিটামিন কোনগুলো বা কী কী? জলে দ্রবণীয় ভিটামিন হলো ভিটামিন বি এবং ভিটামিন সি। ফ্যাটের দ্রবণীয় ভিটামিন তাহলে কী কী? ফ্যাটের দ্রবণীয় ভিটামিন হলো ভিটামিন বি এবং সি ছাড়া সবগুলোই, অর্থাৎ vitamin A, vitamin D, vitamin E এবং ভিটামিন কে। রাতকানা রোগ কোন ভিটামিনের অভাবে হয় বা কিসের অভাবে হয়? রাতকানা রোগটি হয় ভিটামিন এ এর অভাবে। রিকেট রোগ কিসের অভাবে হয়? রিকেট রোগ হয় ভিটামিন ডি এর অভাবে। বেরিবেরি রোগ কিসের অভাবে হয়? বেরিবেরি রোগ হয় ভিটামিন B1 এর অভাবে। পেলেগ্রা রোগ কিসের অভাবে হয়? পেলেগ্রা রোগ হয় ভিটামিন B3 অর্থাৎ নিয়াসিন এর অভাবে। ভিটামিন B3-র রাসায়নিক নাম হলো নিয়াসিন। জেরোপথ্যালামিয়া রোগ কিসের অভাবে হয়? জেরোপথ্যালামিয়া রোগ হয় ভিটামিন এ এর অভাবে। স্কারভি রোগ কিসের অভাবে হয়? স্কারভি রোগটি হয় ভিটামিন সি এর অভাবে। বন্ধ্যাত্ব রোগ কোন ভিটামিনের অভাবে হয়? বন্ধ্যাত্ব রোগ হয় ভিটামিন ই এর অভাবে। অ্যানিমিয়া রোগ কোন ভিটামিনের অভাবে হয়? অ্যানিমিয়া রোগ হয় ভিটামিন B6 এর অভাবে। রক্ত জমাট বাঁধতে কোন ভিটামিন প্রয়োজন হয়? রক্ত জমাট বাঁধতে আমাদের ভিটামিন কে প্রয়োজন হয়। ভিটামিন কে এর রাসায়নিক নাম কি? ভিটামিন কে এর রাসায়নিক নাম হলো ফাইলোকুইনন।
ভিটামিন ই এর রাসায়নিক নাম কি? ভিটামিন ই এর রাসায়নিক নাম হলো টোকোফেরল। ভিটামিন ডি এর রাসায়নিক নাম কি? ভিটামিন ডি এর রাসায়নিক নাম হলো ক্যালসিফেরল। ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? ভিটামিন সি এর রাসায়নিক নাম হলো অ্যাসকর্বিক অ্যাসিড। ভিটামিন এ এর রাসায়নিক নাম কি? ভিটামিন এ এর রাসায়নিক নাম হলো রেটিনল। ভিটামিন বি3 এর রাসায়নিক নাম কি? আমরা একটু আগেই পড়লাম, ভিটামিন বি3 এর রাসায়নিক নাম হলো নিয়াসিন। ভিটামিন বি12 এর রাসায়নিক নাম কি? ভিটামিন বি12 এর রাসায়নিক নাম হলো সাইনোকোবালামিন। ভিটামিন বি7 এর রাসায়নিক নাম কি? ভিটামিন বি7 এর রাসায়নিক নাম হলো বায়োটিন। ভিটামিন বি9 এর রাসায়নিক নাম কি? ভিটামিন বি9 এর রাসায়নিক নাম হলো ফলিক অ্যাসিড। ইস্টে কোন ভিটামিন থাকে? ইস্টে ভিটামিন থাকে ভিটামিন বি। কোন আয়ন ভিটামিন বি এ থাকে? CO3+। গাজরে কোন ভিটামিন থাকে? গাজরে থাকে ভিটামিন এ। পালং শাকে কোন ভিটামিন থাকে? পালং শাকে থাকে ভিটামিন ই। এবং আমাদের আজকের শেষ প্রশ্নটি হলো, ভিটামিন কে আবিষ্কার করেন? আমরা প্রথমেই পড়েছি ভিটামিন আবিষ্কার করেন বিজ্ঞানী ক্যাসিমির ফ্রাঙ্ক।